যুক্তরাজ্যের হোম অফিস বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে সাঁড়াশি অভিযান চালাচ্ছে। এরই মধ্যে গত এক সপ্তাহে সাঁড়াশি অভিযান চালিয়ে পঁচাত্তর জনকে আটক করেছে, যারা অবৈধ কর্মী, যাদের এদেশে কাজ করার কোনো অধিকার ছিল না। গত এক সপ্তাহে দুইশো পঁচিশটিরও বেশি প্রতিষ্ঠানে অভিযান চালায়, তার মধ্যে একশো বাইশটি প্রতিষ্ঠানে অবৈধ কর্মী পেয়েছে এবং এ সমস্ত প্রতিষ্ঠানগুলোকে সিভিল জরিমানা, দেওয়ানি জরিমানা করেছে হোম অফিস। আপনারা জানেন, গত কয়েক সপ্তাহে যুক্তরাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার বলেছিলেন, যুক্তরাজ্যে বিশেষ করে কারওয়াশ এবং যে বিউটি পার্লার প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলোতে সাঁড়াশি অভিযান চালাবে। তারই অংশ হিসাবে এই অভিযান চালিয়েছে গত এক সপ্তাহে এবং গত এক সপ্তাহে যে দুইশো বাইশটি প্রতিষ্ঠানে অভিযান চালিয়েছে তার মধ্যে অধিকাংশ হচ্ছে কারওয়াশ এবং সেখানেই বেশিরভাগ অবৈধ কর্মী পেয়েছেন, যাদেরকে জরিমানা করা হয়েছে এবং যাদের কাজের অধিকার ছিল না তাদেরকে আটক করা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, কিছু ডোজি এমপ্লয়ার রয়েছেন যারা অবৈধ কর্মী নিয়োগ দেন, তাদের সাথে যারা অবৈধ লোক এদেশে নিয়ে আসেন সে সমস্ত চক্রের একটি সংযোগ রয়েছে, তারাই মূলত এই অবৈধ কর্মীদেরকে কাজে নিয়োগ দেন। এছাড়াও তিনি বলেছেন, যারা অবৈধ কর্মী কাজ করিয়ে থাকেন বা যে সমস্ত এমপ্লয়ার রয়েছেন তাদেরকে নেওয়ার আরও একটি কারণ হচ্ছে তাদেরকে বেশি পরিমাণ কাজ করিয়ে কম পরিমাণ অর্থ দেন, মানে মজুরি কম দেন। যে পরিমাণ ওয়েজেস দেওয়ার কথা রয়েছে ঘন্টায় তার চেয়েও অনেক পরিমাণ কম দেন এবং বেশি পরিমাণে খাটান তাদেরকে, কারণ সাধারণত যারা অবৈধভাবে কাজ করেন তাদের তেমন কোনো কাগজপত্র থাকে না। এদিকে ইভেট কুপার বলেছেন, এ সমস্ত যারা চক্র রয়েছেন তাদেরকে ক্র্যাকডাউন করার জন্য, তাদের এই চক্রটিকে ভেঙে দেওয়ার জন্য সাঁড়াশি অভিযান চলতেই থাকবে। এছাড়াও আপনারা জানেন, যুক্তরাজ্যে যে সমস্ত প্রতিষ্ঠানগুলোতে অবৈধ কর্মী পাওয়া যায় সে সমস্ত প্রতিষ্ঠানগুলোকে প্রথমবার যদি কোনো অবৈধ কর্মী পায়, মালিককে পঁয়তাল্লিশ হাজার পাউন্ড জরিমানা করা হয় প্রতি একজন অবৈধ কর্মীর জন্য। যদি এই কাজটি পুনরাবৃত্তি হয়, মানে দ্বিতীয়বার অভিযান চালিয়ে যদি আবারও সেখানে ইলিগেল কর্মী পাওয়া যায় বা অবৈধ কর্মী পাওয়া যায়, সেক্ষেত্রে প্রতি একজনের জন্য ষাট হাজার পাউন্ড জরিমানা করে থাকে হোম অফিস। আপনারা জানেন, যুক্তরাজ্যের নতুন সরকার, লেবার সরকার ক্ষমতায় আসার পর থেকে অবৈধ কর্মী যারা রয়েছেন তাদেরকে তাদের এদেশে আসা বন্ধ করার জন্য নানা ধরনের পদক্ষেপ হাতে নিয়েছেন। এছাড়াও তারা ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে যারা যুক্তরাজ্যে প্রবেশ করবেন তাদেরকে ক্র্যাকডাউন করার জন্য, এই চক্রকে ধরার জন্য সিকিউরিটি বর্ডার ফোর্স নামে একটি কমান্ড তারা চালু করতে যাচ্ছেন, যার মাধ্যমে অবৈধ কর্মী যুক্তরাজ্যে প্রবেশ ঠেকানো সম্ভব হবে বলে মনে করছে যুক্তরাজ্যের নতুন সরকার।
Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।